হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। 22শে ফেব্রুয়ারি 2024 দিনটা ছিল অত্যন্ত পবিত্র একটি দিন, নিত্যানন্দ ত্রয়োদশী। দর্শন করুন আমার বাড়ির গোপালকে। এই দিন ভগবানকে ফুল দিয়ে এইভাবে শৃঙ্গার করেছিলাম। ইস্কন টেম্পল সাউথ ব্যাঙ্গালোরতে নিত্যানন্দ ত্রয়োদশী উপলক্ষে বিশেষ প্রোগ্রাম ছিল, তাই আমরা বিকেল 4টা নাগাদ মন্দিরের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। এই যে পৌঁছে গিয়েছি মন্দিরে। মন্দিরটা ভীষণই সুন্দর করে সাজানো। মন্দিরের বাইরে খুব সুন্দর বসার জায়গা করা আছে। মন্দিরের ভেতরে প্রস্তুতি চলছে গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুকে যুগলে অভিষেক করানোর জন্য। প্রথমেই শ্রী বিগ্রহের উদ্দেশ্যে আরতি নিবেদন করা হচ্ছে। তারপর দুধ, মধু, এছাড়াও বিভিন্ন ফলের জুস দিয়ে অভিষেক করানো হবে। এই যে অভিষেক শুরু হয়ে গেছে। অভিষেক করতে যে ব্রহ্মচারী প্রভুকে দেখতে পাচ্ছেন উনি বাঙালি, আগে মায়াপুরে সেবা করতেন। প্রথম যেদিন এই মন্দিরে গিয়েছিলাম সেদিন উনি আমাদের সাথে পরিচয় করেছিলেন। আমাদের খুব ভালো লেগেছিল ওনার দর্শন ও সান্নিধ্য পেয়ে।
সবশেষে পুষ্প অভিষেক করানো হচ্ছে। বিভিন্ন ফলের জুস দিয়ে ভগবানের অভিষেক এবং পুষ্প অভিষেক দর্শন করতে আমার খুব খুব ভালো লাগে।
Seeking the, especially there are many senior devotees, so seeking blessings.
Prabhuji Nityananda ত্রয়োদশী উপলক্ষে বিশেষ প্রবচন প্রদান করছিলেন।
Because Krishnadas Kaviraj Goswami writes in one of the shlokas, Nityananda Ekakana Sparshi Matra Se Kripatahara. He says the ocean of Lord Nityananda's blood. Only by his mercy can I touch even a drop of it. Worship of Gauranga in the entire world. But Srila Prabhupada, understanding the compassion of Nityananda Prabhu, how he is so eager to give this Krishna consciousness to everyone and bring everyone to the shelter of Lord Gauranga.
অনুষ্ঠানের সব শেষে প্রভুরা একদিকে ও মাতাজিরা অন্যদিকে নৃত্য কীর্তন করছিলেন। সব কিছু মিলিয়ে এক অপূর্ব আনন্দময় পরিবেশের সৃষ্টি হয়েছিল। ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের বিগ্রহ দর্শন করুন। মন্দিরে শ্রী বিগ্রহ, রাধা বিনোদ, গৌর নিতাই, জগন্নাথ দেব, বলদেব ও সুভদ্রা মহারানীর বিগ্রহ দর্শন করুন। তারপর আমরা সব শেষে প্রসাদ গ্রহণ করে বাড়ি ফিরে এসেছিলাম। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। Tata, bye bye.